পাতার মেশিনে হিটারে লাগলো আগুন। এই রকম অবস্থা দেখে আমি একশোর মধ্যে সত্তর পার্সেন্ট হিট দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তাই দেখো হিটারটা কত লাল হয়েছে, মনে হচ্ছে যেন আগুন ধরে যাবে। দেখি কি হয়। ডাইসটা হিট হয়ে গেছে, চলো মোটরটা স্টার্ট দিই। যেটা ভাবলাম সেটাই হলো। কিছুক্ষণ বানানোর পর হিটারে লাগলো আগুন। হিটারটা তো নষ্ট হয়ে গেল। একটা অন্য ডাইস থেকে হিটার খুলে দেখি দুই ইঞ্চি বড়। যতটা পারা যায় ভাঁজ করে নিলাম, তাও বড় হচ্ছিল। আগের হিটারটা গোল করে ভেতরে ঢুকিয়ে দিলাম। এখন হিটারটা লাগাবো। আমার কাছে এক্সট্রা হিটারও ছিল না, অর্ডার দিলেও তিন চার দিন লেগে যেত। ওই জন্যেই জোগাড় করলাম, না হলে তো কাজই বন্ধ হয়ে যেত। আমরা বাঙালি বস, আমরা মাছির গোয়াতেও কাছি লাগাতে জানি। যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগ।